জীবনের প্রথম সাপ ধরা দেখলাম, তাও আবার রীতিমতো ৮০ বছর একজন বৃদ্ধ সাপ ধরেছেন। আমার মতো ২০-৩০ বছরের একজন ছোকরা যেখানে সাপ ধরা অসম্ভব, সেখানে এই বৃদ্ধ রীতিমতো সাপের সাথে খেলা করছেন এবং এর সাথে সাথে সাপের বিষ দাঁতও ভাঙছেন। বিষয়টা আমার জন্য খুবই নতুন ছিল, কিন্তু এতে যে এত ভয়, এত আগ্রহ, সেটা আমি আগে কখনো ভাবতে পারিনি। আপনারা নিজের চোখেই দেখুন বিষ দাঁত ভাঙাটা কতটাই কঠিন কাজ, সেখানে একজন ৮০ বছর বৃদ্ধের এই কাজ করাটা এত সহজ, এত স্বাভাবিক। আজকে বুঝতে পারলাম কেন বাবা সবসময় বলেন বৃদ্ধ মানুষদের অভিজ্ঞতা অনেক।